শুভেন্দু দাকে সুস্বাগতম, স্বাগতম, স্বাগতম। দা সুস্বাগতম, স্বাগতম, স্বাগতম। শুভেন্দু দা সুস্বাগতম, স্বাগতম, স্বাগতম। শুভেন্দু দা সুস্বাগতম, স্বাগতম, স্বাগতম। বন্যার্তদের পাশে শুভেন্দু দাকে সুস্বাগতম, স্বাগতম, স্বাগতম। শুভেন্দু দা সুস্বাগতম, স্বাগতম, স্বাগতম। শুভেন্দু দা জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। শুভেন্দু দা জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। শুভেন্দু দা জিন্দাবাদ, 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 জিন্দাবাদ।
পুরশুড়ার পূর্ণমাটিতে শুভেন্দু দাকে স্বাগতম, স্বাগতম। আমরা বিমান দাকে বরণ।
দায়ীও সরকার, তারা সে দায়িত্ব পালন করেননি। আমরা আমাদের সাধ্যমতো করেছি, ভবিষ্যতে করব। আপনাদের সকলকে আমি শুভেচ্ছা দিয়ে আমাদের জেলা পরিষদের কালীপদ বাবু, ভাই বিধায়ক বিমান মোহন আদক সহ সকলকে ধন্যবাদ জানিয়ে আমরা অতি দ্রুত আপনাদের প্রত্যেকের হাতে আজকে যে সেবা দান, এটাকে কখনোই অনুদান হিসেবে গ্রহণ করবেন না। এটা আপনাদের সেবা, এটা কর্তব্য। স্বামী বিবেকানন্দ আমাদের শিখিয়ে গেছেন যে মানুষের মধ্যেই দেবত্ব আছে। তিনি সবসময় বলে গেছেন, যত্র জীব তত্র শিব, অর্থাৎ যার মধ্যে জীবন আছে তিনি মহাদেব শিব। স্বামী বিবেকানন্দ বলে গেছেন, দরিদ্র নারায়ণ সেবা করো, তাড়াতাড়ি ঈশ্বরের কাছে পৌঁছে যাবে। স্বামী বিবেকানন্দই বলে গেছেন, ব্রহ্ম হতে কীট পরমাণু, সর্বভূতে এই প্রেমময়, মন প্রাণ শরীর অর্পণ করো হে সখে এসবের পায়ে, বহু মুখে সম্মুখে তোমার ছাড়ি কোথা খুঁজিছ ঈশ্বর, জীবে প্রেম করে যে এই জন সেই জন সেবিছে ঈশ্বর। আপনারা গ্রহণ করুন, আমাদের ভলেন্টিয়াররা আছে, হুড়োহুড়ি করবেন না, তিরিশ মিনিটের মধ্যে সবাই ফিরে যেতে পারবেন। আমি মূলত এর আগেও এসেছি, বন্যা চলাকালীন খানাকুলে গেছি, পুরশুড়ায় গেছি, আজকে আপনাদের এখানে এবং গোঘাটে যাব বন্যা পরবর্তী সময় আপনাদের সঙ্গে মিলিত হওয়ার জন্য। আমাদের পুরশুড়াতে দুজন মারা গেছিলেন, তাদের হাতে আমরা অর্থনৈতিক সাহায্য ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে, সরকার এখনো কিছু করেনি, জেলা শাসকের উচিত রাজ্য সরকার যে ঘোষণা করেছে দু লক্ষ করে টাকা, সেই চেক ইমিডিয়েটলি এদের পাঠানো। আর প্রধানমন্ত্রী রিলিফ ফান্ডের একটা টাকা পায় ক্যালামিটি রিলিফ আড়াই লাখ টাকা, এটাও যেন এদের চেকের মাধ্যমে খুব তাড়াতাড়ি পৌঁছে দেওয়া হয়, এই দাবি আমরা রাখবো। তা এখনো এদের টনক নড়েনি। আমরা এদের দুজনের হাতে বিজেপির পক্ষ থেকে আমরা এক লক্ষ করে টাকা তাদের সাহায্য তুলে দিচ্ছি। এটা আমাদের সামান্য, আমাদের ক্ষমতা বেশি নেই। আমাদের নজনের মতো প্রায় খানাকুলে মারা গেছেন। আমি পরে পুজোর পরে আরেকটা ডেটে আসবো খানাকুলে, সেদিন তাদের পাশেও একই কর্তব্য আমরা পালন করব। আর একটা কথা বলে আমি শেষ করব, সেটা হলো লক্ষ্মী পুজোর পরে আমি আরামবাগ, ঘাটাল এবং পাঁশকুড়া তিন জায়গায় ইরিগেশন অফিস ঘেরাও করব আপনাদের নিয়ে। প্রত্যেক বছর এই চাল, চিড়া, গুড়, বন্যা, ছবি তোলা, এ ব্যবসা বন্ধ করতে হবে। সাড়ে তেরো বছর ধরে তৃণমূলের সরকার আছে, এই ব্যবসা বন্ধ করতে হবে। করতে না পারলে যা করার প্রধান বিরোধী দল হিসেবে আমরা সেটা পালন করব। মায়েরা সব ভালো থাকবেন। যা চলছে দেখছেন তো, আরজিকরের পরে জয়নগর, প্রত্যেকের ঘর সামলে রাখুন। আগে ঘরের বাইরে লেখা থাকতো না কুকুর হইতে সাবধান, এখন লিখে রাখবেন তৃণমূলের ধর্ষণ ধর্ষণকারী হইতে সাবধান। কেউ বাড়িতে গেলে মহিলারা জানলা দিয়ে কথা বলবেন, জানলা দিয়ে কথা বলবেন, এরা কাউকে ছাড়ছে না, কোথাও মা বোন দিদি। দশ বছরের বাচ্চা মেয়ের সঙ্গে করেছে, খুন করে দিয়েছে আমাদের মেয়েকে। ছাড়বেন না এদের একদম। ভালো থাকবেন।
আমাদের তাঁতিশাল পঞ্চায়েতের শ্রুতি বাগ ওনার হাতে তুলে দিচ্ছেন আমাদের দাদা মাননীয় Suvendu Adhikari মহাশয়। প্রশান্ত সিং সারদা ব্রাহ্মণ এক পঞ্চায়েতের ওনার ছেলের হাতে তুলে দিচ্ছেন। পুরশুড়া।